সুদ সমেত কিস্তি স্থগিত রাখতে হবে। ওই দশ হাজার তিনশো তেইশের স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত ব্যাংক লোনের সুদ সমেত কিস্তি স্থগিত রাখতে হবে। ব্যাংক লোনের সুদ সমেত কিস্তি স্থগিত রাখতে হবে। We want justice. দশ হাজার তিনশো তেইশের স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত ব্যাংক লোনের কিস্তি স্থগিত রাখতে হবে। We want justice. We want justice. দশ হাজার তিনশো তেইশের স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত আমাদের ব্যাংক লোন স্থগিত রাখতে হবে। ব্যাংক লোনের ইএমআই স্থগিত রাখতে হবে। ব্যাংক লোনের সুদ সমেত কিস্তি স্থগিত রাখতে হবে। We want justice. We want justice. We want justice.
আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়ে লেটার দিয়ে গিয়েছিলাম যে আমাদেরকে একটা সময় দেওয়া হোক, কিন্তু আজকে তিন তারিখ নভেম্বরের গত বারো অক্টোবর আমরা দিয়ে গিয়েছিলাম, তো আমাদেরকে ডাকেননি। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমরা অভয়নগর গ্রামীণ ব্যাংক হেড অফিসে আমরা একটা ধর্নায় মিলিত হব এবং কর্তৃপক্ষ যদি আমাদেরকে ডাকেন তাহলে আমাদের সমস্যার কথাগুলি জানাবো এবং আমাদের সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত কিন্তু আমরা এই আন্দোলন করতে থাকবো। এবং দিনের পর দিন আমাদের যে দশ হাজার তিনশো তেইশের এখন পর্যন্ত তিয়াত্তর জন শিক্ষকদের আমরা হারিয়েছি। রিসেন্ট আমাদের একজন শিক্ষক আত্মহত্যা করেছেন এবং কিছু শিক্ষক লোনের দায়ে ফোন করছেন, বিভিন্ন সমস্যায় ভুগছেন, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে, হতাশায় বলছেন যে এখন আমাদেরকে মৃত্যু ছাড়ার কোনো উপায় নেই। সেক্ষেত্রে আমরা হতাশাগ্রস্ত হয়ে আমরা এসেছি ব্যাংক কর্তৃপক্ষের কাছে যে আমাদের সুদ সমেত যে কিস্তি লোনের, সেই লোনগুলি আপাতত স্থগিত রাখা হোক যতদিন সরকার আমাদের একটা স্থায়ী ব্যবস্থা না করছেন। কারণ আপনারা জানেন গত তেসরা অক্টোবর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদেরকে কথা দিয়েছিলেন যে আমাদের দু এক মাসের মধ্যে একটা স্থায়ী চাকরির ব্যবস্থা করবেন। আজকে এক মাস পূর্ণ হলো, এখন পর্যন্ত স্যার কোনো আমাদের বিবৃতি দেননি, কিছু দেননি। সেক্ষেত্রে লোন এসে আমাদের বাড়তি চাপ হয়ে গেছে, আমরা কিন্তু এখন মৃত্যু মুখে সবাই। সেক্ষেত্রে আমরা আজকে সরকারের কাছে আবেদন রাখছি যে ব্যাংক ব্যাংক কর্তৃপক্ষকে যেন ওনারা বলেন।